মুমিন খারা বলে যারা আল্লাহ এবং নবীর উপরে ঈমান আনবো, আল্লাহ নবীরে মাননেওয়ালা যারা তারারে আল্লাহ মুমিন কইছুন। আর মুমিনের কিছু গুণনা বলি আল্লাহ কোরআন আল কারীম তুলিয়া ধরছুন। আমি আপনার তোর সম্মুখে যে সূরার সামান্য আয়াতে করিমা তিলাওয়াত করছি, সূরার নাম হইল সূরা মুমিন। মুমিন খারা বলে মুমিন হইলাম আমরা। মুমিন খারে কোন বলে যাইন আল্লাহরে নবীরে মানিলিবা না দেখিয়া। আমরা আল্লাহর উপরে ঈমান আনছি দেখিয়া নি, তা বল দেখিয়া নি না, না দেখিয়া। নবীরে আমরা মানছি দেখিয়া নি না, আনা দেখিয়া, আনা দেখিয়া। আল্লাহ কইতরা মুমিনের পরিচয় দিতরা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এরা হইল কামিয়াব। মুমিনের আলামত হইল যারা না দেখিয়া বিশ্বাস করব আল্লাহর আর তান হাবিব রে হোক সুবহানাল্লাহ। ওয়া ইউকিমুনাস সালাহ, আর নামাজ রে কায়েম করব। মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর রাস্তা তাকে আল্লাহ যে তার সম্পদ গুলা দিবা সেই সম্পদ রে যারা আল্লাহর রাস্তা খরচ করব। আমার আল্লাহ কইতরা আর আমার নবী জমিনত তশরিফ আনার আগে, এর আগে যে কিতাবগুলা গুজরা গেছে, তৌরিত ইনজিল জবুর গেছে নি, ও কিতাবগুলার উপরে ঈমান আনতাম, আমরা বিশ্বাস আছে নি? আল্লাহ কইতরা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, এর আগর কিতাব বাদে কিতাব কইতরা ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর আখিরাতরে যারা বিশ্বাস করব, কিয়ামত একদিন হইব, আপনারা বিশ্বাস করেন নি সাহাব হল? যারা এই সিফতগুলা যাদের মধ্যে আছে এরা কিতাবুলের হইল ইমানদার, এরা আল্লাহ নবীরে মাননেওয়ালা। এখন দেখো কয় ইমান হইল দুই জাত। আমরা ছোটবেলা মক্তবের মধ্যে পড়েছিলাম ইমানে মুজমল আর ইমানে মুফসল, পড়িছুননি আপনারা? জুড়ে হোক সারাই পড়িছুননি? কিন্তু এই সময় হয়তো আমরা মানা জানা নাই। ইমাম সাহেব আমরা রে প্রথম অবস্থায় শিক্ষা দিছুন, মক্তব যাওয়ার পরে সাইর কলিমা পড়াইছুন। আমরা কলিমা পড়িয়া মুসলমান হইছি, দেখছি আমার মা বাবা দাদা নানা সব মুসলমান, ওলা নানি। কলিমা পড়ার পরে আপনি মুসলমান হইছেন, কিন্তু কলিমার শর্ত হইল আপনি জবান দিয়া উচ্চারণ কর্তা, দিল বিশ্বাস কর্তা, আর আপনি রুকুন যেগুলা আছে ওগুলার উপরে আপনি আমল কর্তা। এখন দেখো আপনি ইমানে মুজমল হইতরা, আমি ইমান আনলাম আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বিআসমাইহি ওয়া সিফাতিহি, আল্লাহর যত নাম আছে জাতি নাম আর সিফতি নাম, সব নামের উপরে আমরার ঈমান হোক সুবহানাল্লাহ। কাবিলতু জামিয়া, আর আমরা সমস্ত রে কবুল করলাম জামিয়া সারারে, আহকামিহি ওয়া আরকানিহি, আল্লাহর যত হুকুমগুলা আছে, আল্লাহর পক্ষ থাকি যত রুকুনগুলা আছে সবরে আমরা মানিয়া যাইতাম। এখন যদি ইমানদার হইয়া থাকো, আল্লাহর হুকুম আর রুকুন রে মাননেওয়ালা যারা অবশ্য তারা হইব ইমানদার, আর যারা মানত না তারা কিন্তু কামিল ইমানদার নাই। এখন আমি কোরআন আল কারিমর প্রথমে যে আয়াতে করিমা তিলাওয়াত করলাম, আল্লাহ কইতরা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা। ইমানদার এরা যারা আল্লাহর নাম শুনলে দিনও তারার বালা লাগে, মুমিনে মসজিদ আজান শুনলে তার মন খালি বাবাই, মসজিদ যদি আল্লাহর বান্দা যাইতো না পারে, হয়তো গরো বেমার আছে, কোনো মুসিবতে পাইলিছে, গর মসজিদ তাকি বাক্কা দূরই যাওয়া কিন্তু সম্ভব না। মুমিনের অন্তরও কিন্তু খালি তড়পড় করবো, ইলা করেনি। নমাজি মানছে আজান শুনলে কোন মাত বন্ধ করো, আওয়াজ কমাও। মসজিদ আজান হয়ে গেছে, এই সময় দুনিয়াদারি কথা দুনিয়ার মুমিন হলে মাততো নাই, আর মুমিন দ্বারা হইতো নাই। অবশ্য আজানের সময় গান বাজাইতেও দ্বিধাবোধ করতো নাই। ওলা নানি আমার আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা জানাইতরা ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর মুমিনে আল্লাহর উপরে তাওয়াক্কুল করব, আল্লাহর উপরে বিশ্বাস রাখবো। জীবনে আপনার বালা মন্দ যেটা আইব এর লাগি ইমানে মুফাসসলের মাঝে আমরা পড়েছি, আমরা ঈমান আনছি আল্লাহর উপরে, আমানতু বিল্লাহ আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি ফেরেশতা হকলের উপরে, ওয়া কুতুবিহি কিতাব হকলের উপরে, ওয়া রুসুলিহি রাসূল হকলের উপরে আনছি নানি, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়া খাইরিহি বালা মন্দ তকদিরের উপরে আমরা ঈমান আনছি। এর লাগি মুমিন জানিয়া রাখো, মুমিন দে আল্লাহ পরীক্ষা লইবা, কোন সময় মুসিবত আমরা রাইয়া থাকবো। ও মুমিন জানিয়া রাখো, মুসিবত আইলে ধৈর্য ধারণ করলে জীবনে কামিয়াব হইবাই। এই জমিনও হয়তো কষ্ট হইব, জমিন তাকিয়ে যাওয়ার পরে আল্লাহর জন্নত কিন্তু হইবাই। সুবহানাল্লাহ। মুমিনের কিছু আলামত হইয়া একজন মুমিনের ঘটনা আপনার তো সম্মুখে আনতাম। পাক পরওয়ারদিগারে আলমে জানাইতরা মুমিন হলে আল্লাহর উপরে বিশ্বাস রাখে, কোন সময় মুসিবত আইলে মুমিনে অন্তর জায়গা দে আল্লাহ তোমার ভক্ত তাকে মুসিবত গুলাইছে। হঠাৎ কোন সময় আপনার মাই মারা গেছেন, মাই মারা গেছেন বা বাবা মারা গেছেন, আওলাদ আল্লাহ দিছেন দিয়া আওলাদ দিছেন গিয়া, এই সময় মুমিনে কিতা করে বলে ধৈর্য ধারণ করে। কত সময় হয়তো খান দিব, ধৈর্য ধারণ করিয়া ছেলে ওকোয়া মেয়ে ওকোয়া মা ওকোয়া বাবা ওকোয়া আত্মীয় স্বজন যাই মারা যাকুয়া, ইসলামর নির্দেশ মানিয়া আল্লাহর বন্দা বান্দিনতে নিয়া অবশ্য খাফন দফন করিয়া দাফন করিলাইন করননি। ই করার নাম হইল ইমানদারি। ইলা কোনো মানুষ নাই মুসলমান মুমিনের মাঝে কোনো মানুষে হইতো নাই ও তো মায়ার মাই মারা গেছুন, মাইয়ে বাবার কারণে দৌলত পাইছি, আজকে বাবারে কিন্তু নিয়া মাটি দিতাম নাই, ফ্রিজের ভিতরে হারাইয়া রাখি দিমু, ঘরের ভিতরে এক্সট্রা একটা রুম বানাইয়া ওখানোর ভিতরে বাবারে ঢুকাইয়া রাখমু, বাবা মরি রাখবা কিন্তু দেখমু মাটি নিয়া দিতাম নাই। ইলা কোনো মুমিনে অবশ্য হইতো নাই। যারা হইতো নাই আল্লাহ নবীর কথা মানবো এরা হইল ইনসানে কামিল, এরার নাম হইল মুমিন। পাক পরওয়ারদিগারে আলমে জানাইন মুমিনের বিশ্বাস থাকবো আল্লাহর উপরে, মুমিনের উপরে কোনো মুসিবত আইলে পরীক্ষা আইলে ধৈর্য ধারণ করব, মুমিনের অন্তর জায়গা দিব আল্লাহ। আমি প্রথমে কলিমা পড়ার পরে দুইটা কলিমা পড়েছি, মুজমল আর মুফসল। মুফসল আমি ঈমান আনছি, আমার জীবনে তকদিরের মাঝে বালা মন্দ যে হইব এটা আমি ঈমান ও বিশ্বাস করলাম। এর লাগে আল্লাহর মায়ার বন্দেগান জীবনে ইমানদার দে আল্লাহ পরীক্ষা লইননি। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি সামারাত। ই আয়াতে করিমার মাঝে পাক রব্বুল আলামিন জানাইতরা ওয়ালা নাবলু আন্নাকুম, আল্লাহ পরীক্ষা লইবা বিশাইম মিনাল খাউফি, কোন সময় বান্দারে আপনারে আল্লাহর পক্ষ থেকে ডরাইব, ওয়াল জুই কোন সময় পেটর ক্ষুধাইব, ইলা কোন সময় অভাব। প্রথম লকডাউন যে সময় আরম্ভ হইছে হওয়ার পরে কোন কোন মানুষ করো খানির অভাবে খানি ভাইতরা না, আন্তা ভাতরা না, গরিব মানুষের রুজি কথা ভাতরা না, কোন সময় তো খানির অভাব হইছে হইছে নি না না। কিন্তু দেখো এই মুসিবত খেনে দেন আল্লাহ পরীক্ষা করইন ইমানদার হলরে, বলে ইমান তো লইয়া আইছো আল্লাহ এবং নবীরে তোমরা মানিলাইছো রে, এখন কোন সময় মুসিবত দিয়া পরীক্ষা করি, মুসিবতের সময় তোমরা আমি আল্লাহরে কিতা ভুলি যাওনি। এর লাগি যত বড় মুসিবত আও পেরেশানি আও আল্লাহ নবীরে আমরা কোন সময় ভুলিতাম না, আল্লাহর লগে খেউরে শরীক করতাম না, কামলিওয়ালা নবীর উপরে ইমান আনছি, ইমানটা কোনোদিন আমরা ছাড়িতাম না। যত বড় মুসিবত বন্দা তোমার উপরে আও, আল্লাহ নবীর যে ইমান ও বিশ্বাস দিল জায়গা দিলাইছো, এটা যদি শক্তভাবে রাখো, দেখো আল্লাহ ইমানদার হলরে পরীক্ষা করুন, পরীক্ষা না ছাড়া দুনিয়ার কোনো মানুষ কামিয়াব হয় না, হয়নি। পরীক্ষা ছাড়া যারা মেট্রিক দিছইন, higher secondary, IA, BA, college law pass করছেন, তাদের জীবনে অবশ্য পরীক্ষা দিতে লাগছে, লাগছে নি? পরীক্ষা ছাড়া কোনো মানুষ আগে দিয়ে যায় না। যদি পরীক্ষা ছাড়া কোনো মানুষ অগ্রসর হয়ে যায় তার জীবনে কিন্তু কোনো কর্ম করতে পারত নাই। এক নম্বরে মা তৈল তার মাঝে জ্ঞান নাই, দুই নম্বরে জ্ঞান না থাকায় তো পরীক্ষা দিছে না। আর বিনা পরীক্ষায় কোনো মানুষ যদি কোনো খামর মধ্যে বই মানুষে তার ই সিটি ঘুরে চালাইয়া লইয়া যাইতে পারত নাই। এর লাগি আল্লাহ ইমানদার হলরে পরীক্ষা করেন। কিতার লাগি বলে ইমানদার হলরে আল্লাহ খানো দিবা। ও আমি সূরা মুমিনের যে আয়াতে করিমা হল তিলাওয়াত করছি, এই সূরা মুমিনের আখিরের মধ্যে আল্লাহ জানাইতরা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মুমিন হলরে জান্নাতুল ফিরদাউস দান করবা। সুবহানাল্লাহ। জান্নাতুল ফিরদাউস আল্লাহ এখানে কইলা মুমিনরে জান্নাতুল ফিরদাউস পাক পরওয়ারদিগারে আলমে কিতার লাগি দান করবা বলে জান্নাত হইল গিয়া 8 খান বেশ খান সাবগল 8 খান দূরে হোক খান 8 খান 8 খানোর মাঝে জান্নাতুল ফিরদাউস আল্লাহ এখানে কইলা মুমিনরে দিবা বলে মুমিনরে আল্লাহ কি কইছেন জান্নাতুল ফিরদাউস আমি দান করমু। জান্নাতুল ফিরদাউস হলা নিয়ামত আছে, মুমিন বান্দায় খাওয়ার পরে দেখার পরে আর জীবনে কইতো না অন্য কোনো খানো যাইতো। সুবহানাল্লাহ। সবচাইতে বেশি নিয়ামত পাক পরওয়ারদিগারে আলমর যেই জান্নাতের মাঝে আছে, এই জান্নাতর নাম হইল জান্নাতুল ফিরদাউস। সিকান মিডিয়ামে মধ্যম পন্থাত এর লাগি আল্লাহ জানাইছেন মুমিন হকলরে দিবা। কিন্তু এখন দেখো পা মুমিনের গুণ আমার মাঝে আসেনি। একজন ইমানদার নিয়ে আমি কলিমা পড়ি লাইছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়ার পরেও তো আমি ইমানের এরিয়া থামাইলাম। আমানির পরে দেখো পা ইমানের কিছু আলামত গুলা আছে। বন্দা যেই সময় কোন মুমিনের মাঝে আলামত গুলা পাওয়া যাইব মনে করিও তুমি একজন কামিল ইমানদার।
আলামত যদি কম পাওয়া যায় তে বোঝা গেল মুমিনের আলামত যার মধ্যে পাওয়া যাইতো না তার মধ্যে মুনাফিকর আলামত পাওয়া যাইব। এখন মুমিনের আলামত গুণ হওয়ার আগে প্রথমে মুনাফিকর আলামত গুলা কইলাই। পাক পরওয়ারদিগারে আলমের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লাহর হাবিবে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম গন্ডে মুনাফিকর আলামত হইয়া থাকছে তিনটা, আর অন্য হাদিস আনছেন চারটা। এক আলামত হইল মুনাফিকর ইজা হাদ্দাসা কাযাবা, মুনাফিকে মাততে সময় মিছা মাতিব। ওয়াইজা ওয়াদা আগলাফা, মুনাফিকে যখন মানুষরে ওয়াদা করব তখন খিলাফ করব, ওয়াদা ফুরাইতো নাই। ওয়াইজা তুমি না খানা, মুনাফিকে আমানতর খিয়ানত করে। আর অন্য হাদিস শরীফ আরো আলামত হইল ইজা খাসামা ফাজারা, মুনাফিকে গালিয়াইতে সময় অশ্লীল ভাষা ব্যবহার করব, মা বাপ তুলিয়া গালি গালাজ করব, কোনো দ্বিধাবোধ করতো নাই। জেলা মানুষ শরীর কোনো ক্যান্সার হয়ে গেলে সামান্য জায়গা ফসা ধরলে ডাক্তারে খাটিয়া বালাই দে, বলা নানি বলে রোগ বড় হইলে সারা মানুষ ফসি যাব। বলা যদি মুনাফিকর চাইর আলামতর মাঝে এক আলামত কোনো মুমিন ওটা নাই যায়। মুমিন বন্দা যদি জীবনে চিন্তা করি দেখো, হয়তো মিছা মাতা আরম্ভ করে দিছ, নতুবা ওয়াদার খিলাফ করো, মানুষরে ওয়াদা দে হুরা করো না, আমানতর খিয়ানত করো, আমানত দিলে মানুষের আমানত দেও না ঘুরাইয়া, অথবা তুমি মানতে সময় গালি গালাজ করো, অশ্লীল ভাষা ব্যবহার করো, মনে করিও ক্যান্সার রোগের মতন চারটা আলামতর মাঝে একটা তোমার মাঝে আইছে। যখন মনে করবা চার আলামতর মাঝে এক আলামত আইছে, মুমিন মনে করিও তোমার ইমানদারি আস্তে আস্তে খালি কমতে আছে আর মুনাফিকি বাড়তে আছে। এখন প্রশ্ন হইল, যদি মুনাফিক কোনো মুসলমান হয়ে যায়, মুনাফিক হয়ে গেলে তার জায়গা আল্লাহর যাতে খানো রাখছেন, বলে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের জায়গা হইল দুজখের একবারে নিম্ন স্তরে, যেখানোর নাম হইল আসফালে নার। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। ই জায়গা ইকান কোন জায়গা? বলে দুজখের একবারে একদম নিচস্তরের জায়গা, যেখান যেখান তাকি যেখানে অত ভয়ানক কাজা বইয়া থাকবো, ইকানো পাক পরবর্তীকারে আলমে মুনাফিকি নকলরে নিয়া রাখবা। এখন প্রশ্ন হইল, আমরা তো নবীর উম্মত, আমরা তো ঈমান আনছি আল্লাহ এবং নবীর উপরে আনছি নি না? না আনছিনি, আল্লাহরে মানছি, নবীরে মানছি, আমরা অবশ্যই ইমানদার, মুনাফিক নাই। মুনাফিকর আলামত গুলা আমাদের মধ্যে আইতো না, কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে যে সিফত গুলা আসলো, একটা হইলো আমার রাসূলুল্লাহ সাদিক আল্লাহ সত্যবাদী, এর লাগি আমরা কোনোদিন মিছা কথা কইতাম না। আমরার বয়স 50, 55, 52, 63 আসেনি, 70, 75, 80, 85 পর্যন্ত আছে। দেখো আমার রাসূলুল্লাহ 63 বছর ছিল। 63 বছর জিন্দেগির মাঝে যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা শব্দ মিছা মাতি শুনাই, নাম হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। যদি আমার নবী সারা জিন্দেগি 63 বছরের জিন্দেগি যদি সত্য রূপে লইয়া যাইতা পারলা, মক্কার মুসলমান হলে কলিমা ইমানর কলিমার এলান হওয়ার আগে নবীর সাহাবায়ে কেরাম হলে কলিমা পড়ার আগে মক্কা নগরের যত বিধর্মীয় খোলাতলা সারাই আব্দুল্লাহর ছেলেরে কিন্তু আমিন হইতা, আমানতদার হইতা, আর নবীরে সাদিক কইতা, সত্যবাদী। এখন চিন্তা লাগাও ভাই, আপনিও তো মুসলমান, আমিও তো মুসলমান, নবীর উপরে ঈমান আনছি, আনছি নি না না? কিন্তু আমার মাঝে সেই গুণগুলা আসেনি। নবীর উম্মত তো আমি দাবিদার, হিকানো আপনি কই আনছেন জীবনে ভালো মন্দ সব জিনিসের উপরে ঈমান আনলাম, আল্লাহর এবং নবীরে আমি মানি লাইলাম, আল্লাহ নবীর কথা গুলা হুকুম আর রুকুন গুলা মানমু, কিন্তু নবীয়া জীবনে মিথ্যা কথা কইছুন না, উম্মতে তো মিছা মাত ছাড়া জমিনও চলতে পারেন না। এর লাগি যদি আপনার জীবনে দেখেন মিছা মাথায় আপনার আইয়া আস্তে আস্তে পাকলিলার মাতিতে সময় দেখা যায় মিছা ছাড়তে পারেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন একজন সাহাবী আইলা, আইয়া কইলা, ও নবী, সব গুনাহ আমি করি, নবী আপনি আমারে ঔষধ হোক বা গুনাহ ছাড়ি দিতাম, এমন কোন গুনাহ নাই নবী, সব গুনাহ আমি করতে থাকি, গুনাহ থাকি বাঁচতে পারি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, সাহাবীরে সব গুনাহ করি আজ থাকি এক সপ্তাহ পর্যন্ত, কিন্তু একটা শর্ত হইল তুমি মিছা কথা কিন্তু এক সপ্তাহ কইতাই না। সুবহানাল্লাহ। বাড়িত ঘুরিয়া গেছেন গিয়া, আবার পরে আল্লাহর সেই বান্দা আবার রাসূলুল্লাহর খেদমত এক সপ্তাহ পরে ঘুরিয়া আইতা, মনে চিন্তা হইল আমি যদি মিছা মাতি না, জিনা যদি করি নবীর কাছে যাই, নবী জিকাইবা কিতা করলাই, বলে জিনা করছে কিলা কইতাম। আর যদি আমি যদি গুনাহ না করিতে নবীরে কইম আমি গুনাহ করছি না, আল্লাহর বন্দার ভিতরে বিশ্বাস আইল চুরি করলেও তো সেই মলা, নবী জিকাইবা কিতা করছলাই, যদি কই চুরি করছি তে কিলা কইতাম। একমাত্র মিছা মাত আল্লাহর বন্দায় এক সপ্তাহ ছাড়ার কারণে আমার রাসূলুল্লাহর সম্মুখে এক সপ্তাহ পরে আইয়া কইলা, নবী গো, আমি মাত্র এক মিছা মাত ছাড়ার কারণে আল্লাহর জমিনের যত নাফরমানি আছে আমার আল্লাহর সমস্ত নাফরমানি ছাড়ি দিছি। সুবহানাল্লাহ। এর লাগি মিছা মাতটা কিবা শুন জানি। এখন মাত হইল গিয়া আয়াতে করিমা তিলাওয়াত করলাম সূরা মুমিনর ভাগটা কি আমি মুনাফিকর আলামত গুলা কইলাম। পাক পরওয়ারদিগারে আলমে জানাই দিতরা, যদি আপনি মুনাফিক হই যান, যদি খালিসান যদি মুনাফিকর আলামত আই হয়, মুনাফিকের আলামত আইলে মানুষ আল্লাহ তাকি আস্তে আস্তে দূরে সরিয়া যাইব গিয়া। কারণ এই সময় মানুষের জায়গা হইল দুজখ। দুজকি মানুষ দ্বারা তারা আল্লাহর কালাম তিলাওয়াত শুনতে ভালো লাগতো নাই, নমাজ পড়িতে আরাম পাইতো নাই, আল্লাহর নাম লইতে ভালো লাগতো নাই, মা বাবার খেদমত করতে মনো আরাম পাইতো নাই। তখন কিতা করতো আল্লাহর বন্দায়? বলে তখন বেশি করি তওবা করতো। তওবা ইস্তেগফার বললে মানুষের কিতা হয় বলে গুনাহগুলা মাফ হয়। এর লাগি রব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে জানাইতরা, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত যালিকা যিকরা লিযাকিরিন।
বন্দারে যেই সময় তুমি বুঝবাইবাই তোমার বেড়া গিয়া আটকে গেছে, নৌকা লাগি গেছে, বালি সরতা কি আর ছুটেন না, দোয়া তোমার কবুলর না, দুনিয়ার কোনো মানুষে তোমারে বালা পান না, দুনিয়ার মানুষ তোমার তাকি দূরে সরিয়া গেছে গিয়া, তখন তুমি কিতা করতাই? তখন তুমি তোমার মনরে ছোট বানাও, তওবা ইস্তেগফার পড়ো, আল্লাহর নাম তুমি জিকির আজকারের মধ্যে মগ্ন হইয়া থাকো। আল্লাহর নাম যখন বারবার লইবাই, নবীর উপরে দুরুদ পড়তে থাকবাই, তওবা ইস্তেগফার যখন পড়তে থাকবাই বন্দারে, তখন দেখবাই আস্তে আস্তে তোমার মনটা খালি ছুটর। পাক পরওয়ারদিগারে আলমে কুরআন আল কারীমের মধ্যে জানাইতরা ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। বন্দায় যখন নেক কাম আরম্ভ করব তার গুনাহগুলো আস্তে আস্তে খালি কমতে থাকবো। গুনাহ যদি আরম্ভ করে নেক কমতো নাই, তবে গুনাহ যখন আরম্ভ করব নেক তো থামাই থাকবো, নেক করতো নাই, তখন বন্দার খালি দিলর মাঝে কলব খালি দাগ পড়ব। এর লাগি আল্লাহর নাম আমরা জীবনে লইতাম, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়িতাম, দিল আল্লাহর জিকির সব সময় রাখতাম, শয়নে শোভনে গুমহ জাগে সর্বা অবস্থায় আপনি পবিত্রতা অর্জন করিয়া মুমিন চলন জানি, কারণ মুমিন কোন সময় অপবিত্র হইতে পারে না। প্রস্রাব হরক কোয়া আপনি বাথরুম যা কোয়া আপনি পাক পবিত্রতা কোয়া। মুসলমান মুমিন হল যারা থাকবা তাদের সঙ্গে মুমিনের আলামত থাকবো। একজন মুসলমানের ছেলে দোকানও যাকুয়া, গাড়ি চালানিত যাকুয়া, যে কোনো ব্যবসার মাঝে যাকুয়া, অবশ্য মুমিন মুসলমান হইলে সঙ্গে একটা তকির কিন্তু প্রয়োজন আছে। পাহাড় জঙ্গল গেছুন গিয়া পানির কোনো ব্যবস্থা নাই, কেন পানি ভাইতাও নাই, তয়ম করিয়া যদি আপনার কাপড়টা পবিত্র থাকে তে তয়ম করিয়াও নমাজ পড়া যায়, যায়নি। আর এই সময় যদি প্রস্রাব করিয়া ডেলা ব্যবহার করেন না, কাপড় যদি অপবিত্র হয়ে যায় তে ইলার সময় নমাজও আপনি পড়তে পারতা নাই। কোন কোন যুবক ভাই আনতে এখন বলে আমার কাপড়টা বালা নাই। পাক পরওয়ারদিগারে আলমের হাবিব জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল জানি রাখো, একজন মুমিন কোন সময় অপবিত্র হইতে পারে না। এর লাগি মুমিন হল সর্বা অবস্থায় পবিত্রতা হইয়া থাকিও। কেনে বলে পবিত্রতা অর্জনকারীরে আল্লাহ পছন্দ করেন। সব সময় মুমিন হল পবিত্রতা হইয়া থাকিও, কারণ হইল কোন সময় তোমার মৃত্যু আইব তুমি জানো না, আমরা জানিনি। ওখানে আমরা আছি, ঘুরিয়া হয়তো বাড়িত না যাইতাম পারি, হয়তো আমরার খবর যাইব গিয়া মাকির মধ্যে, বলে অমুকের ছেলে অমুক বিদায় নিছুন গিয়া। এর লাগি মুমিন 24 ঘন্টা চলতে সময় মৃত্যুর সঙ্গে লইয়া তুমি চলিও। অন্তর যদি জাগা দেলাও বলে আল্লাহ কোন সময় মরমু, মরি দিমু, হঠাৎ কোন সময় আমার মৃত্যু আই যাব, তে আপনি আল্লাহর ডর ভিতরে থাকবো। আল্লাহরে যারা ডরাই লিব তারা অবশ্য আল্লাহর নাফরমানি করতে পারতো নাই, মায়ের লাগি বিয়াদবি করতে পারতো নাই। এর লাগি সূরা মুমিন তাকি যে আয়াতে করিমা তিলাওয়াত করলাম, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জানাই কাদ আফলাহাল মুমিনুন, মুমিন হল এরা ওইলা কামিয়াবি, এরাও নাজাত ইয়াফতা, এরাও ওইলা জান্নাতি।
কারা বলে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে মুমিনে আল্লাহর ডরে আল্লাহর ভয়ে মুমিনে অবশ্য নামাজগুলা আদায় করে। হোক সুবহানাল্লাহ। প্রশ্ন হইল, আমি যাইতাম আরো বিষয়, আগেও তো নমাজের কিছু মাত হইছে, উদ্দেশ্য আমার একটা নাই, আর মাত্রে বুঝাইতে গিয়ে আমি সূরা মুমিনের আয়াত কিন্তু তিলাওয়াত করছি। এক নম্বর হইল মুমিনে কিন্তু নমাজ ছাড়ে না। মুমিনের সবচাইতে বড় আলামত হইল মুমিনে নমাজ পড়ে। হোক সুবহানাল্লাহ। প্রশ্ন হইল আল্লাহ এই জায়গার মধ্যে কইতরা খাশিউন, আল্লাহর ডরে দ্বারা নমাজ পড়িব, এরা হইল মুমিন। বুঝা গেল আল্লাহর এই কথার দ্বারা বলে কিছু মানুষে নমাজ পড়িবা আল্লাহরে কিন্তু ডরাইতা নাই। দেখো কোয়া নমাজির মাঝে আসেন তিন ক্যাটাগরি, আসেননি না? না, এক গুরু মানুষে যুবক ভাই আনতে খালি শুক্রবারে দুই রাকাত পড়েন, এরা আর বিলকুল নমাজ পড়ে না। ইলা মানুষ আসেন, জুড়ে মাতো কোয়া আসেননি? শুক্রবারে দুই রাকাত ফরজ নমাজ পড়িয়া দোয়া শেষ হওয়ার পরে এরা মসজিদ তাকি বার হইয়া যান কি, তার আর নমাজের কোনো প্রয়োজন নাই। ই বাইর মনো কিতা বলে দুই রাকাত নমাজ পড়লে যদি আমারে আল্লাহ হাসরের ময়দানও জিকার করেন, তে আমি কইমু বলে আল্লাহ সপ্তাহ আমি আর বাকি দিন পারছি না ব্যস্ততার মাঝে, ওইলে শুক্রবার কোন নমাজটা ছাড়ছি না, আল্লাহ কইবা তুমি ব্যস্ত থাকি বন্দা যাইব কি, তার মনে তো হয়তো বিশ্বাস, এর লাগি তো নমাজ পড়েন না। ইমানসে কিন্তু আল্লাহ ডরাইয়া নমাজ পড়েন না। আল্লাহর ডরে নমাজ পড়লে আল্লাহর পক্ষ থাকি যে নমাজের নির্দেশ আইছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শরীয়তের বিধান যেগুলা দিয়া গেছে, পাঁচবার নমাজ পড়া লাগবো রোজানা, ফজর জোহর আসর মাগরিব এশা ফজর ওলা নানি, পাঁচবার রোজানা পড়া লাগবো। আপনি দাঁড়াইয়া প্রথম অবস্থায় দাঁড়াইয়া না পারলে বসিয়া পড়ক, বসিয়া না পারলে আপনি ইশারার সহিত নমাজ পড়ক। প্রথম অবস্থা হইল ওযু করিয়া, ওযু না জানলে বন্দা তুমি তয়ম করি নমাজ পড়ো। ইলা যদি কোনো সময় মুসিবত হয়ে গেছে নমাজ পড়তে পারতাই না, নমাজটারে পরবর্তীতে কিন্তু খোঁজা আদায় করো। বাড়ি থাকি দূরে সরিয়া গেছো গিয়া মুসাফিরি অবস্থায় সফরের হালত তো আছো, ইলা অবস্থায় আল্লাহর যাতে তোমার নমাজের এখতিয়ার দিতরা না, কিন্তু আল্লাহ তোমার একটা ফেসিলিটি দিয়া দিছুন, চারি রাখাতি নমাজ ফরজ যেগুলা আছে অবশ্য ইমানদার দে আল্লাহ এখতিয়ার দিছুন, দুই রাখাত তুমি পড়িতে পারবা। সুবহানাল্লাহ, অত ফেসিলিটি আল্লাহর যাতে দিছুন কিন্তু নমাজ মাফ নাই। এই ইমানদার যারা আল্লাহর ভয়ে নমাজ আদায় করব, হোক সুবহানাল্লাহ। আর ইমানদার যারা কামিল ইমানদার নাই তারা নমাজ পড়তো নাই, আর কত হইল কিছু পড়বো কিছু পড়িত নাই, ওলা নানি। বেশিরভাগ মানুষ আছে আধা নমাজ পড়ে আর আধা তারা পড়ে না। আর গুরু মানুষ আছে তারা কোন সময় পড়ে বলে শবে বরাত কদর, শবে বরাত কদর আইলে নমাজ ছাড়ে না, বিদেশ বাড়ি থাকলে চেন্নাই, বেঙ্গলোর, দুবাই যেন তাকক, বোম্বাই, সৌদি আরব থাকিলে আমি আইব আল্লাহর বন্দা। কিতার লাগে বলে সারা বছরে এক বছরে শবে বরাত বা কদর আইছে মসজিদ আইব, বালা কাপড় পরিধান করিয়া আগরবাতি দুনা সারা লাগাইয়া বালা কাপড় পরিধান করিয়া আল্লাহর বন্দা মসজিদ আইয়া শরিক হইব। মসজিদ আল্লাহর বন্দায় নমাজ পড়ে সারা রাত জিকির মারের মসজিদ কি বারণ না খেনে বলে তার তকদিরের পরিবর্তন হইতো। বন্দা এক রাত নমাজ পড়লে শবে বরাতর রাত নমাজ পড়লে তকদির বদলে, এই কথা ঠিক আছে বলা নানি? শবে বরাতর রাত আল্লাহর যাতে ফয়সালা করুন, কদরের রাত আল্লাহ শিল মারুন ঠিক করুন, এক বছর কিতা তোমার হালত পরিবর্তন হইব। কিন্তু জানিয়া রাখো যে বন্দা হলে সমস্ত বছর পর্যন্ত এক বছর নমাজ পড়িল না, রোজা রাখলো না, যাকাত আদায় করলো না, মা বাবার খেদমত করলো না, শবে বরাতর রাত সারা রাত নমাজ পড়িলে বন্দা তোমার তকদির পরিবর্তন হইতো নাই। এক নম্বর হইল আল্লাহর ডরে সারা বছর নমাজ পড়িও, আর শবে বরাত আইলে তুমি খান্দিও, তোমার দোয়া কিন্তু কবুল হইব। তিন নম্বর আরোগ্য মানুষ হইলা মুসিবতের সময় কিছু মানুষে নমাজ পড়ইন, বাড়িত কোনো পরিশানি আই গেছে, বেমার কমেন না, বিবি বেমার বা মাই বাবা বেমার হয়ে গেছে, এখন নমাজ পড়া আরম্ভ করছে। মাই বাবা মারা গেলে ছেলে হলে নমাজ পড়ইন, ছেলে মেয়ে পরিবার সারাই মিলিয়া নমাজ পড়ইন, ওলা নমাজ 40 দিন পর্যন্ত যায় গিয়া, এরা আর নমাজ ছাড়ইন না। কোন সময় তকবিরে উলা দেখবাই বজরের তকবিরে উলার সহিত গিয়া জমাতে নমাজ পড়িতরা, 40 দিন ভাস গেল, ভাস দিলাইলো, মাই ফুরানা হয়ে গেলা, বাবা ফুরানা হয়ে গেলা, এখন দেখবাই আওলাদ হলে কিন্তু আর নমাজ পড়েন না। আল্লাহ ডরাইয়া নমাজ পড়লে 40-র বাদেও পড়িব। আর যদি দুনিয়ার মায়ায় নমাজ পড়ে, মায়ের কারণে মানুষে খারাপ পাইলিবা, বিয়ার দিন নমাজ ছাড়ে না, এখানে বলে যদি শ্বশুর বাড়িয়ালা নমাজি হইন, দামদে যদি নমাজ পড়ে না হয়তো বেটি মানুষে দিতা নাই, এর লাগিয়ে দিন লম্বা তকি লাগাইয়া দামিয়া তোর মারিয়া গিয়া নমাজ আদায় করে, কিন্তু আল্লাহর ডরে নাই। আল্লাহর দাতে জানাইতরা মুমিনের আলামত হইল মুমিনে কিতা করব বলে নমাজ পড়িব, ফি সলাতিম খাশিউন, দিল ডর থাকবো বলে ও আল্লাহ যদি নমাজ ছাড়ি তুমি দুজখ দিবাই, নমাজ ছাড়িলে আল্লাহ তুমি বেজার হইবাই। মুমিন গরিব হইয়া থাকুক ধনী হইয়া থাকুক, আল্লাহর ভয়ে যে মুমিনে নমাজ পড়িব মুমিনের জায়গা আল্লাহ জান্নাতুল ফিরদাউস বানাইয়া রাখছেন। হোক সুবহানাল্লাহ।